কোথায় শাদ্দাদ? যে ব্যক্তি আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করে আল্লাহর জান্নাতে যাবে না বলে সে নিজে জান্নাত তৈরি করেছিল দুনিয়ার মধ্যে, যে আল্লাহর জান্নাতে যাবো না, আমি জান্নাতে যাবো, আমার জান্নাতে আমি যাবো। কোথায় সেই শাদ্দাদ? কোথায় ফেরাউন? কোথায় জালেম বাদশারা? কোথায় প্রতাপশালীরা? কোথায় ক্ষমতাশালীরা? কোথায় তারা? খ্রিস্টান পাদ্রী বলেন, নিজে কি বলতেছেন? এই জনগণ, শিক্ষা গ্রহণ করো, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো, ভবিষ্যতে কি কর্মপদ্ধতি অবলম্বন করবে সেই ব্যাপারে অতীত থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতের কর্মপদ্ধতি অবলম্বন করো। মোহতারাম হাজরিন, বছর শেষ হয়ে যাচ্ছে, বুদ্ধিমানের কাজ হিসাব নিকাশ করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তিরমিজি শরীফের প্রথম খণ্ডের মধ্যে আসছে। ওমর রাদিয়াল্লাহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু ক্বাবলা আন তুজানু। ওমর রাদিয়াল্লাহু বলেন, তোমরা অন্যের সামনে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে তৈরি করো, হিসাবের ব্যালেন্স শিট তৈরি করো। যারা ব্যবসা করে, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করে, তাদের হিসাব নিকাশ কিন্তু টাকা হাজার টাকার হিসাব না, পয়সার হিসাব। পয়সা পয়সাও কি এক পয়সা, দুই পয়সা, আধা পয়সা হিসাব করে তারা। লভ্যাংশ ঘোষণার সময় আধা পয়সা, আরো কম পয়সা হিসাব করে। আধা পয়সা যখন অনেকগুলো এক কোটি আধা হবে, অনেক পয়সা হয়ে যাবে, অনেক টাকা হয়ে যাবে, এরকম হিসাব, একেবারে পাই পাই হিসাব। ওমর বলেন, তুমি অন্যের সামনে হিসাব দেওয়ার আগে নিজের ব্যালেন্স শিট, নিজের হিসাব তৈরি করো। ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমার আমল অন্যে মাপার আগে নিজে মাপো। আমার নেক আমল কয়টা, বদ আমল কয়টা, গুনার আমল কয়টা করলাম, ভালো কাজ আমি কয়টা করলাম, নিজের হিসাব নিজের আমল কে নিজে মাপো। আর যারাই, যে ব্যক্তি, ভাইরা খুব খেয়াল করে শুনি, যারাই যে কোনো ব্যক্তি, যে কোনো নারী, যে কোনো পুরুষ নিজের জীবনকে ভালো মন্দ কাজের হিসাব নিকাশ করে সামনে অগ্রসর হয়েছে, সেই বড় হয়েছে। জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ নাম শুনছেন না? ইরাকের এক বড় বুজুর্গ, আল্লাহ ওয়ালা মানুষ, জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এত বড় বুজুর্গ কিভাবে হইলেন, সারা পৃথিবী আপনাকে চিনে, আপনাকে আদর্শ হিসেবে মানে, ঘটনা কি? উনি বলেন, ছোট্ট একটা কাজ আমি করেছি।
কটা কাজ? একটা কাজ করেছি। কি? ত্রিশ বছর, কতদিন? ত্রিশ বছর প্রতিদিন রাত্রে বেলায় শোয়ার আগে একটু হিসাব নিকাশ করছে। এই তাহলে এই কাজ তো আমরা করি, হিসাব নিকাশ করি। কি হিসাব নিকাশ করি? ধ্বংসের হিসাব নিকাশ করি। সূরা হুমাজার মধ্যে আল্লাহ বলেছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা প্রত্যেকদিন রাত্রে টাকা গনে আর জমা করে রাখে। গতকালকে কত ছিল? এক লাখ, আজকে এক লাখ বিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, ব্যাংকে তালা মারছে। পরের দিন আবার রাত্রে বেলায় আচ্ছা পাঁচ হাজার টাকা হয়েছে। প্রত্যেক দিন গনে, মালাউ ওয়া আদ্দাদা, আদ্দাদা মানে গনে, ভালো করে হিসাব নিকাশ, এক দুই তিন পাঁচশো এক হাজার মাল জমা করে, হিসাব করে আর জমা করে রেখে দেয়। মালের কোনো হক আদায় করে না। ধ্বংস এদের জন্য, ধ্বংস এদের জন্য, দুনিয়াতে ধ্বংস, কবরে ধ্বংস, হাসরে ধ্বংস। আমরা এই হিসাব করি, তাহলে তো ঠিক আছে, জুনায়েদ বাগদাদির মতো আমরা বড় হয়ে যেতে পারবো। আর ওরা হিসাব নিকাশটা শোনেন রাত্রে বেলায়, তো প্রতিদিন রাত্রে তিরিশ বছর লাগাতার এই কাজ করেছি আমি। রাত্রে শোয়ার আগে বসি, বসে চোখ বন্ধ করে নফসকে জিজ্ঞাসা করি, আজকে সকালবেলায় জাগ্রত হওয়ার পর থেকে ঘুমানো পর্যন্ত কয়টা গুনার কাজ করেছ, কয়টা নেক আমল করেছ? যে কয়েকটা নেক আমল করেছি তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া দেওয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে নেক কাজ করার তৌফিক দিয়েছেন। আর যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার সাথে সাথে নিজের কান নিজে টানি, এই দাঁড়া, নিজেকে দাঁড় করা দেয়, দাঁড়া নামাজ পড়ো, গুনাহ করলি কেন? যে কয়টা গুনাহ করেছ প্রত্যেকটা গুনার জন্য ছয় রাকাত করে নামাজ পড়ো। চারটা গুনাহ হয়েছে চারশো চব্বিশ রাকাত। পরের দিন নফস বলবে আর গুনাহ করা দরকার নাই, চব্বিশ রাকাত নামাজও দরকার নাই, গুনাহও দরকার নেই। এরপরে বড় কোনো গুনাহ যদি কখনো হয়ে যায়, তাই এক হাজার টাকা সদকা করো, গুনাহ করলি কেন? সদকা করো। কাকে বলে সদকা করা? বলে কাকে বলে? অন্য লোককে, নিজেকে, নিজেকে সদকা কর এক হাজার টাকা। কালকে থেকে গুনাহ করবি, একটা গুনাহ করবি দুই হাজার টাকা করে সদকা করাবো তোকে দিয়ে, আর দশ টাকা করে নামাজ পড়াবো। কি বলে নফস গুনাহ করবে? আর দুই হাজার টাকা সদকার দরকার নাই, টাকা সদকা দরকার নাই, নামাজও দরকার নাই, গুনাহও দরকার নেই, এমনি ভাবে।
ত্রিশ বছর হিসাব নিয়েছি। এরপর যখন নফস কথা শুনতে অপছন্দ করে, তখন নফসকে বলে, এই মন, ভাইরা আমার খেয়াল করে শুনি, তুমি কি তোমার জীবনে তোমার এলাকাতে কোন কবর মৃত ব্যক্তিকে খাটে করে কাঁধে নাও নাই? তুমি কি তোমার সামনে কোনো মৃত ব্যক্তিকে গোসল দাও নাই? তুমি কি তোমার সামনে কোনো মৃত ব্যক্তিকে কবরে শুয়ে দাও নাই? তুমি কি কোনো ব্যক্তিকে কবরের মধ্যে উপরে বাঁশ দিয়ে দাও নাই? কবরে মাটি চাপা দাও নাই? এগুলো দেখার পর হে নফস, তোমার মন কি বিগলিত হয় না, কাঁদে না? যে লোকটাকে কবর রেখে আসলে সেও তো বাড়িওয়ালা ছিল, তার গাড়ি ছিল, ধন সম্পদ ছিল, পাওয়ারফুল ছিল, ক্ষমতা ছিল, অনেক কিছু ছিল। আজকে সে সোজা হয়ে গেল কেন? হাত পা থাকতে আজকে সে চার জনের কাঁধে ভর করে কেন উঠে? সে তো তোমার মতোই ছিল। তুমি কি তোমার মনে কাঁদে না একবারও যে তোমাকেও এরকম আবার চারজনের কাঁধে উঠে যেতে হবে, তোমাকে কবরে শুয়ে দিতে হবে? এরপরে কবরের ডাক আমি আমার নফসকে শোনাই, এ নফস, তুমি কি জানো না কবর কি বলতেছে? কবর প্রতিদিন প্রত্যেক ব্যক্তিকে ডাকি ডেকে বলতেছে, এ মানুষ শোনো, আনা বাইতুল ওয়াহদাতি, আনা বাইতুল গুরবাতি, আনা বাইতুত তুরাবি, আনা বাইতুদ দুদি। কবর বলে, এ কবর মানুষ শোনো, হে নারী, হে পুরুষ, হে যুবক, হে বৃদ্ধ, হে কিশোর, হে ছেলে, হে মেয়ে, শোনো, আনা বাইতুল ওয়াহদাতি, আমি একাকিত্বের ঘর, আমার ঘরে দুইজন আসে না। কি বলে, স্বামী মারা গেলে স্ত্রী যায়, স্ত্রী মারা গেলে স্বামী যায়, বাবা মারা গেলে সন্তান যায়, সন্তান মারা গেলে বাবা যায়। কবর বলে আমি একাকিত্বের ঘর, এখানে একা আসবে তুমি কিন্তু। আনা বাইতুল গুরবাতি, মুসাফিরের ঘর, আনা বাইতুল দুদি, পোকামাকড়ের ঘর। যখন কবর খনন করা হয়, বিভিন্ন রকমের পোকামাকড় পাওয়া যায় না কবরের মধ্যে, মধ্যে দিয়ে বের হয় না, বের হয়। আনা বাইতুল তুরাব, মাটির ঘর, অন্ধকারের ঘর। কবরের মতো অন্ধকার অন্য কোনো ঘরে তো নাই মনে হয়। যেখানে থাক দরজা জানালা কিছু না কিছু আলো বাতাস থাকে। উপর থেকে মাটিটা চাপ দেওয়ার পরে আর কোন প্রকারের আলো বাতাস কি কবরে আছে? জুনায়েদ বাগদাদি বলেন, আমি আমার নফসকে বলি, কবরের এই ডাক কি তুমি শোনো না নফস?
এমন কবরের এই ডাক কি তুমি শোনো না? এতগুলো মানুষকে তুমি দাফন করলে, এই কবরস্থানে এক একটা কবরস্থানে কত হাজার হাজার মানুষ শায়িত আছে, যাদের প্রভাব, যাদের হুঙ্কারে এলাকা প্রকম্পিত হতো, আজকে সেখানে কোনো আওয়াজ নাই। কবরস্থানে কোনো আওয়াজ আছে? কোনো আওয়াজ নাই। এগুলো দেখেও কি মন তোমার নফস শিক্ষা গ্রহণ করে না? মোহতারাম হাজিরিন।